কোন দোষেতে ছাইরা গেলি আমায় পাগল কইরা গেলি, বাড়ছে দেখি তোর মায়ার টান। ও বৃষ্টি রাশি আমার ঘরে এখন রে বসত করে, দেখবি আমার নিয়া নেবে জান। কোন দোষেতে ছাইরা গেলি আমায় পাগল কইরা গেলি, বাড়ছে দেখি তোর মায়ার টান।
সাথে থাকবো, ওর সাথে ভিডিও বেশি ভালো লাগে আমাদের অনেক,
আমি কই যাবো?
এইটাই তো ভাই। আমার আমি অনেক দূর থেকে এসেছি গান শোনার জন্য। বৃষ্টির কাছে পরে কথা বলে আপনি একটা দুটো গান শোনাতেন। বৃষ্টিরে মেনশন করে কিন্তু আমারে মেনশন করলে কিন্তু বৃষ্টি আবার রাগ করবে।
না, রাগ করুম না, বলতে পারে।
বলেন আপনি একটা গান বলেন আমি।
ও বৃষ্টির হাসি আমার ঘরে এখন রে বসত করে, দেখবি আমার নিয়া নেবে জান। কোন দোষেতে ছাইরা গেলি আমায় পাগল কইরা গেলি, বাড়ছে দেখি তোর মায়ার টান। ও বৃষ্টি রাশি আমার ঘরে এখন রে বসত করে, দেখবি আমার নিয়া নেবে জান। কোন দোষেতে ছাইরা গেলি আমায় পাগল কইরা গেলি, বাড়ছে দেখি তোর মায়ার টান। ফিরবি নাকি তুই কোনদিন, থাকবো বলার এমন কদিন, কেমন করে মনটারে তোর ছুঁই, আমায় কেন বুঝলি না রে তুই, এখনো আমার রাতের জোছনাটা তুই।